হ্যালো বন্ধুরা, গত 12ই জানুয়ারি আমার ছিল প্রোগ্রাম। তোমরা নিশ্চয়ই আমাদের নাচের ভিডিওটা দেখেছো। একটা হেজি এসেছিলো বলে আমার একটা ক্লিয়ার ভিডিও শেয়ার করেছি। তোমরা যদি না দেখে থাকো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দেওয়া আছে। সকালবেলা ঘুম থেকে উঠে টিফিন খেয়ে চলে যাই আমার পেটের টানের যে কাজ, সেই কাজ করতে। তারপরেই আমি যাই মনের টানের কাজ করতে, অর্থাৎ পেটের টানটা আগে মিটলে তবেই না মনের টানের কাজটা করতে পারবো। বিকাল 5:30টার মধ্যে সমস্ত কাজকর্ম সেরে বাড়ি যাই। বাড়ি গিয়ে একটু চা আর বিস্কুট খাই, খেয়ে পৌঁছে যাই বৈদ্যবাটি বইমেলা, যেখানে আমাদের আজকের প্রোগ্রাম। তো সেখানে গিয়ে দেখি আমাদের যে গ্রুপ তারা এখনও এসে পৌঁছায়নি, তাই জন্য আমি খেয়ে নিই একটা এগরোল, কারণ সারাটা দিন আমার কিছু খাওয়া ছিল না। তো তারপর ওরা পৌঁছে যায়। ওরা পৌঁছেই আমার যে টিচার জয়স্মিতা, সে আমাকে সাজাতে বসায়। সবার সাজাগোজা কমপ্লিট হয়ে গেছিলো, আমি একাই শুধু বাকি ছিলাম। তো আমারটা তো 5 মিনিটে কমপ্লিট করে দিয়েছে, মানে ও এতটাই ভালো, তাড়াতাড়ি করে সাজাতে পারে। আর খুব ভালোও লাগছিলো নিজেকে আমার দেখতে, বারবার খালি নিজেকেই দেখছিলাম, কারণ আমি এত সাজগোজ করি না। লাস্ট সেজেছিলাম আমার বিয়েতে, তারপর এরকম সাজগোজ, একটু টানা টানা লাইনার কাজল আবার এই করলাম। তো যাই হোক, নিজেকে বেশ ভালো লাগছিলো। আর আমার সাথে আমার মা ছিল পুরো প্রোগ্রামটাতে। তো আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল 7টা, কিন্তু সব কিছুই ডিলে হয়। আমাদের আগের যে গ্রুপটা ছিল তাদের নৃত্য পরিবেশন আমি দেখছিলাম, হওয়ার পর তারপর আমাদের গ্রুপের নৃত্য পরিবেশনা শুরু হয়। তো আমরা গ্রিন রুমে অপেক্ষা করছিলাম কখন আমাদের গ্রুপটা স্টেজে উঠবে। যাই হোক, সময় হয়ে গেছে, আমরাও উঠে পড়েছি স্টেজে। তো আমাদের প্রথম নাচটাই আমাদের টিচার জয়স্মিতার ছিল, তারপর বাচ্চাদের ছিল, তারপর আমাদের ছিল। তো আমাদের ভিডিওটা তো নিশ্চয়ই দেখে নিয়েছো এতক্ষণে। তারপরে আমাদের সব প্রোগ্রাম হয়ে যাওয়ার পর আমাদের পরের গ্রুপেরও কিছু নৃত্য পরিবেশনা দেখে তারপর আমি বাড়ি ফিরে যাই। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। Thank you so much.